হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আমার মাম্মু বানিয়েছিল আমার চুলে দেওয়ার জন্য একটি hair pack. এখন আমি এটা চুলে দিয়ে দেখবো কেমন হয়। চলো চলেন গুড়া তিশি, চালের গুঁড়া তিশি, নারকেলের তেল, aloe Vera.
ইনসিয়া ট্রাই করছিল ভয়েস কভার করার, যে সে বলছিল মা আমি আজকে ভয়েস কভার করব, তাই তাকে আমি বললাম ঠিক আছে করো। এখানে হচ্ছে ইনসিয়ার চুল একটু ড্যামেজ ড্যামেজ হয়ে গেছে, এজন্য হচ্ছে যে উপাদানগুলো ইনসিয়া বললো এই উপাদানগুলো দিয়ে আমি একটা ক্যারোটিন প্যাক যেটা হচ্ছে ইউটিউবে দেখে বানানোর ট্রাই করছি। দেখা যাক যে এটা দেওয়ার পরে আসলে মানে কতটা কাজ করে। তো এই ক্যারোটিন প্যাকের এটা কিন্তু আরও গাঢ় করা যাবে চাইলে, যদি উপাদানগুলো আরও কম নেওয়া হয়। তো আমি হচ্ছে যেহেতু ইনসিয়ার চুলে দিব, তো সেক্ষেত্রে আমার চুলেও তার একার জন্য তো আর এত কষ্ট করছি না, যেহেতু কষ্টই করছি দুজনের চুলে ইউজ করব। তো হচ্ছে এটা ভালো করে একদম ছয় থেকে সাত মিনিট জাল করে এভাবে ছেঁকে নিতে হবে। এবং এখানে আমি চালের গুঁড়া ইউজ করছি তিন থেকে চার টেবিল চামচ, কিন্তু এখানে কিন্তু চাল সেদ্ধ করে সেটা একদম ভাত বানিয়ে সেই ভাতটা ব্লেন্ড করে দেয়া যাবে। আর যদি চাল না দেয়া হয় সেই ক্ষেত্রে চালের গুঁড়াটাও ইউজ করা যাবে, দুইটার একটা ইউজ করলেই হবে। এখানে আমি চালের গুঁড়াটা পানি দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিব। সেদ্ধ করে একদম যখন এটা গাঢ় হয়ে যাবে সেই পর্যন্ত এটা অনবরত নাড়তে থাক থাকবো, কারণ হচ্ছে এটা ভালোভাবে না নাড়লে এটা লেগে পড়বে। তো যেহেতু ঈদ চলে আসছে, তো এই জন্য ইনসিয়ার চুলের ট্রিটমেন্টের জন্য এটা একটু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে তিসির সেই পানিটা আর হচ্ছে aloe Vera আর চালের যে কুড়াটা আমি জাল দিয়ে নিয়েছি, তিনটা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার কারণ হচ্ছে ব্লেন্ড করে নিলে এটা একদম ভালোভাবে স্মুথি একটা প্যাক তৈরি হবে। এবং এই ব্লেন্ডের ইয়াটা কিন্তু দেখেন কতটা গাঢ় হয়েছে, এটা কিন্তু গরম এখনো, যে কারণে একটু একটু পাতলা দেখাচ্ছে, বাট এটা যখন গাঢ় হয়ে আসছিল তখন কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছিল। তো এরপরে এটা ছেঁকে নিতে হবে। আমার এই ছাঁকনিটাতে কিন্তু ছাঁকা যাচ্ছে না, আমি ট্রাই করেছি অনেকক্ষণ। পরবর্তীতে আমি কাপড় দিয়ে হচ্ছে ছেঁকে নিয়েছি, একটা বড় পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি। এটা কিন্তু দেখানো হয়নি। এটা ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এটা ছেঁকে না নিলে কিন্তু একটা দানা দানা উপাদান থেকে যাবে, যেটা আমি দেখেছি আর কি।
এবং স্কিপ হয়ে।
এজন্য এটা একদম, এই যে আমি কিন্তু অনেকক্ষণ যাবত ট্রাই করেছি ছাঁকনিটা দিয়ে ছাঁকার, বাট পারিনি। এবং এটার সাথে হচ্ছে নারিকেল তেল এখানে আনুমানিক এক টেবিল চামচ আমি মিক্স করে নিয়েছি। এবং এটার সাথে কিন্তু যাদের চুল আরও বেশি খুশকি বা এই টাইপের প্রবলেম আছে তারা না কিন্তু টক দই বা লেবুর রসটা ইউজ করতে হবে, যেটা আমি আর কি ইউটিউবে দেখেছি। তা আমি হচ্ছে লেবু বা টক দইটা স্কিপ করেছি। এখানে হচ্ছে ইনসিয়ার চুলটা আমি সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। তার চুল কিন্তু <laughs> জাতিগতই এরকম কালার, এরকম একটু লাল লাল কালার, এটা কিন্তু কোনো কালার করা হয়নি। এটা তার চুল এরকম জন্মগতই এরকম হালকা লালচে ভাব আছে। এটা শুধু তার না, আমার চুলও এরকম, যে কারণে হয়তো বা তারটাও এরকম। এটা সুন্দর করে আঁচড়ে আমি হচ্ছে হেয়ার প্যাকটা দিয়ে নিব। এবং এটা দেওয়ার সময় কিন্তু একদম পুরা চুলটা সুন্দর করে আঁচড়ে নিতে হবে, কোনো জট থাকা যাবে না। এবং চুলটা ভিজিয়ে নিয়েছি আমি। এরপরে হচ্ছে হেয়ার প্যাকটা যে প্রথমে ট্রাই করেছিলাম না ছেঁকেই, পরে দেখছি যে দানা দানা রয়ে গেছে। পরে আমি একদম ভালো করে কাপড় দিয়ে ছেঁকে তারপরে দিয়েছি। এবং এটা কিন্তু পুরাটা চুলে শীতে কি করে করে এবং চুল অল্প অল্প করে ভাগ করে করে তারপরে দিয়ে নিব আমি। যেহেতু আমি ভিডিও একা হাতে করছি তাই আমি পুরাটা আর কি নিতে পারছি না। এভাবে করে আমি পুরা চুলে কিন্তু একদম একটুও জায়গা খালি রাখিনি, পুরাটা অল ওভার দিয়ে নিয়েছি। এবং এই যে ইনসিয়ার চুল ধোয়ার পরে হচ্ছে এটা, এটা কিন্তু আসলে বাঁকা চুল সোজা বা স্ট্রেট করবে না, এটা জাস্ট চুলটা সফট করে এবং সিল্কি করে এবং স্মুথ করে। ভালোই রেজাল্ট মোটামুটি। ওকে, সবাই দেখার জন্য, এত সময় নিয়ে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।